আমরা এখন রেল লাইনে মরতে এসেছি।
গাইস মরে যাবো।
এই তোমার কেমন লাগছে? চার পার করে যাচ্ছি
যে রাস্তা গাইস
এ ধর আমি উঠলাম
এই সরু রাস্তা দিয়ে।
ভাঙবে না, তুই ওঠ দেখি।
এবারে এ না, গাছটা অনেক মোটা।
Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমার কম্পিউটারের ফার্স্ট ডে। এই যে আমার সাইকেল। এখন বাজে 3টে, আমি যাচ্ছি কম্পিউটারে। তো তারপরে অনেক কিছু আছে আজকে। আমার বান্ধবীর বোনের জন্মদিন, ওখানে আমরা যাব সব বান্ধবীরা মিলে। তো বান্ধবীদের সাথে দেখা হবে বাজারে। তো একবারে বাজারেই দেখা হচ্ছে, কারণ কম্পিউটার ক্লাসে তো ফোন অ্যালাউ নেই।
বড় কথা হলো আমি যে ভ্লগ করছি সেটা পুরো ভুলেই গেছিলাম। আমার বান্ধবী হঠাৎ করে বললো আর আমার মনে পড়লো। তো তখন আমরা বাজার থেকে এসে রেডি হয়ে একসাথে হাঁটতে হাঁটতে বান্ধবীর বাড়ি অবধি পৌঁছে গেছি। তো বান্ধবীর বাড়ি যাওয়ার রাস্তার ভিডিও তো দেখতে থাকো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইরে মোটা। এই যে গাইস আমার সুন্দরী বান্ধবী, আর ওই যে জন্মদিন বাড়ি।
এদি বাবা ডাকছে।
আমরা এখন চার পার করে যাচ্ছি
যে রাস্তা গাইস
এ ধর আমি উঠলাম ভাগে।
এই সরু রাস্তা দিয়ে।
ভাঙবে না, তুই ওঠ দেখি।
এবারে এ না, গাছটা অনেক মোটা আছে।
তুই ওঠ দেখি, ইসে ওঠ, বুনু ওঠ দেখি তুই ভাঙবো না, দেখি উঠবি তো, ওঠ না।
হ্যাঁ, এবার তিনজনে গেলে যদি ভাঙে পড়ি কি হবে?
ক্যামেরা এরম আসতেছে কেন? চ দেখি।
এ ভাই জল আছে কিন্তু।
এবারে তুই লাস্টে আয়। এ ভাই চ চ চ।
হ্যাঁ আমরা আগে কাটে পড়ি।
এ তারপরে যদি মাঝখানে আমি ডুবে যাই কি হবে?
যদি আমরা ডুবে যাই রে তাহলে কিন্তু দেখিস
এ আমি ডুববো না তো।
খুব রিক্সে যাচ্ছি আমরা এই রাস্তা দিয়ে।
এরা মাঝখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না।
সাত সমুদ্র আর দেখা যাচ্ছে না যদিও বা অন্ধকারে।
এ তারপরে ভয় লাগছে তোমার।
আবার ফোনটা পড়ে গেলে হরিবল হয়ে যাবে।
আমি
যে কি বলবো, সদস্যদের দেখে নিন আপনারা।
হাই গাইস,
কি লেখা, বনিতার বাড়ি নাকি?
বনিতা বাগচি পড়তে পারো না।
ও সরি,
আয় গাইস জন্মদিন বাড়ি এসে গেছি আমরা।
গেছি। এই যে decoration.
কই আমাদের Birthday girl কই?
Happy birthday to you. এ মা লজ্জা পাচ্ছে,
এ মা লজ্জা পাচ্ছ কেন বলো? ভালো আছো? হ্যাঁ ভালো আছো কাকি।
আসো। ঘরের লাইট দেখছি আমরা এখন এর সাহায্যে। হচ্ছে আমরা নাচ করব।
দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া।
আমার রূপের নজর পেশে দেবে রূপের সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
যে দেবে দেবে না। এই যে আমাদের বার্থডে গার্ল, এই হাই কর, এদিক তাকায়,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
লজ্জা পাচ্ছে।
ও লজ্জা, এক হাত দূর দিয়ে হাঁটে।
Birthday to you. বসে পড়েছি আমরা খেতে। এখন বাজে 8টা। প্রথমে ফ্রাইড রাইস আর ভেজ ডাল আমরা খাচ্ছি। এই তোমার কেমন লাগছে?
এই একটু ডালতে তো।
আমাদের মাংস এসে গেছে। এই গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, এখন বাড়ি যাবো। আমরা এখন রেল লাইনে মরতে এসেছি।
গাইস মরে যাবো।
এই যে আমাদের ঠাকুর বাড়ি আর এই যে শ্রাবণীর বাড়ি।
এই এত রাত্রে দোকান খোলা।
যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি গাইস, খুব ঠান্ডা। গল্প করতে করতে বাড়ি যাচ্ছি। যাই হোক গাইস, এই যে
হাতগুলো একটু দেখ Sneha, ঠান্ডা হয়ে গেল। এরকম দেখাচ্ছি, এইভাবে কি করে দেখাই মানুষ?
বাবা খুব ঠান্ডা। যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো। তুলে যাচ্ছি, এত ঠান্ডা বাবা। টাটা।